হ্যালো ইউটিউব ব্রাদার্স, এখন 2025 সালের মার্চ মাস, আর আমরা কথা বলছি সেই 2016 সালের iPhone 7 নিয়ে। ভাবুন তো, কতটা সময় পেরিয়ে গেছে। আজকের দিনে এসে এই ফোনটা কি আর আমাদের দৈনন্দিন ব্যবহারের জন্য যথেষ্ট? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নটার উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। আইফোন 7-এর স্পেসিফিকেশন থেকে শুরু করে এর ক্যামেরা, গেমিং পারফরম্যান্স, দাম এবং 2025 সালে এটাকে মেইন ফোন হিসেবে ব্যবহার করা বুদ্ধিমানের কাজ হবে কিনা, সেই সব কিছু নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক। তো তোমরা যারা 2025 সালে iPhone 7 নিয়ে ভাবছ, তাদের জন্য বলি, এটা কিন্তু সেই 2016 সালের ফোন। বুঝতেই পারছ, জল অনেক দূর গড়িয়েছে। এখনকার দিনে এটা কি আদৌ ভালো? চলো একটু খোলামেলা আলোচনা করা যাক। 1. স্পেসিফিকেশন। দেখো, আইফোন 7-এর ভেতরে যা আছে সেগুলো এখনকার দিনের হিসেবে তেমন কিছুই না। জাস্ট মনে করো পুরনো দিনের একটা খেলনা। চিপ অ্যাপেল A10 fusion, মানে এখনকার ফোনের তুলনায় বেশ নড়বড়ে একটা প্রসেসর। খুব ভালো পারফরম্যান্স আশা করা বৃথা। এরপর ডিসপ্লে, 4.7 ইঞ্চ রেটিনা LCD, ছোটখাটো একটা স্ক্রিন। যাদের হাত একটু বড় তাদের জন্য চালানো প্রায় অসম্ভব, তবে ছোটখাটো হাতের জন্য বেশ হ্যান্ডি। র্যাম 2 জিবি। এখনকার অ্যাপগুলো ঠিকঠাক চলার জন্য এটা খুবই কম, তবে নর্মাল ফেসবুকিং কিংবা ইউটিউবিং খুব ভালোভাবে করা যায়। Storage 32 GB, 128 GB, 256 GB variant available. তোমার দরকার অনুযায়ী একটা নিতে পারো, তবে 32 জিবি খুবই কম। আমি কাউকে 32 জিবি ভ্যারিয়েন্ট নিতে নিষেধ করব। ক্যামেরা, পিছনে 12 মেগাপিক্সেল, সামনে 7 মেগাপিক্সেল। দিনের বেলা ঠিকঠাক ছবি পেয়ে যাবা, কিন্তু রাতে একটু ঝাপসা। একটু ঝাপসা বলতে রাতের ছবি কাজে লাগাতে পারবে না, তবে তোলা যায় আর কি। ব্যাটারি 1990 mAh, charge দিনে কয়েকবার দিতে হবে। ধরে নাও সারাদিন চার্জে লাগিয়ে রেখে দিতে হবে। নর্মাল ইউজে 3.5 ঘন্টার বেশি স্ক্রিন অন টাইম অসম্ভব, তবে সেকেন্ডারি ফোন হলে অনায়াসে সারাদিন কেটে যাবে। 2. দাম। 2025 সালে যদি সেকেন্ড হ্যান্ড মার্কেটে খোঁজো, তাহলে 8 থেকে 10 হাজার টাকার আশেপাশে iPhone 7 পেয়ে যেতে পারো। তবে ফোনের অবস্থা আর কতদিন ব্যবহার করা হয়েছে তার উপর দামটা নির্ভর করবে। 3. Gaming. PUBG, Call of Duty, Free Fire, তোমার কি মনে হয় চাপ সামলাতে পারবে? গেম খেলার জন্য iPhone 7 এখন আর তেমন কাজের না। নিচে দেখো কোন গেমের কি অবস্থা। পাবজি, এটা খেলতে গেলে ল্যাগ করবে, গ্রাফিক্স কমাতে হবে, ফ্রেম রেটও কম থাকবে, অ্যাভারেজে 30 এফপিএসের নিচে। গেম খেলে মোটেও শান্তি পাবে না, তবে টুকটাক খেলতেই পারো যদি তোমার ইচ্ছা হয়।
কল অফ ডিউটি, এই গেমটাও একই রকম, গ্রাফিক্স কমিয়ে খেললেও ল্যাগ করবে আর এফপিএসও কম পাবে, 30 এফপিএসের আশেপাশে। ফ্রি ফায়ার, এটা একটু ভালো চালাতে পারবে, তবে এখনকার দিনের গেমিং এক্সপিরিয়েন্সের থেকে অনেক পিছিয়ে থাকবে। তো সব কথার এক কথা হল, ফোনটা মোটেও গেমিংয়ের জন্য না। আর যদি টুকটাক গেম খেলতে চাও তাহলে ফোনটা এতটা গরম হবে যা তুমি ভাবতেও পারবে না। সেজন্য বস, কুলার লাগিয়ে রাখবে সবসময়। কুলার লাগিয়ে গেম দুটো খেলা যাবে। সোজা কথা, সিরিয়াস গেমিংয়ের জন্য iphone 7 একদমই ভালো না। 4, ক্যামেরা, দিনে ভালো, রাতে ঘুম হারাম। ক্যামেরার ব্যাপারে বলতে গেলে দিনের আলোয় iphone 7 এখনও মোটামুটি ভালো ছবি তোলে, কিন্তু রাতের বেলা বা কম আলোতে ছবি ঘোলাটে আর ডিটেলস কম থাকে। এখনকার ফোনের মতো নাইট মোডও নেই। তো যাই হোক, 2025 সালে আইফোন 7কে মেইন ফোন হিসেবে ব্যবহার করা বুদ্ধিমানের কাজ হবে না, কারণ চিপটা পুরনো, তাই অ্যাপ আর মাল্টিটাস্কিংয়ে সমস্যা হতে পারে। র্যাম কম, তাই ফোন স্লো হয়ে যেতে পারে। ব্যাটারি ব্যাকআপ একদমই ভালো হবে না, নতুন অ্যাপ সাপোর্ট নাও করতে পারে, আর সিকিউরিটিরও কিছু ঝুঁকি থাকতে পারে। তবে যদি তোমার একটা সেকেন্ডারি ফোন দরকার হয়, শুধু কল করা, মেসেজ করা বা হালকা কিছু ব্রাউজিংয়ের জন্য, তাহলে এটা ব্যবহার করা যেতে পারে। যাদের ছোট আর হালকা ফোন পছন্দ, তাদেরও এটা ভালো লাগতে পারে। মোট কথা, 2025 সালে iphone 7 একটা পুরনো ফোন। গেমিং বা ক্যামেরার জন্য এটা তেমন সুবিধা দিতে পারবে না। তবে যদি খুব কম দামে একটা সেকেন্ডারি ফোন দরকার হয় তাহলে দেখতে পারো, কিন্তু মেন ফোন হিসেবে ব্যবহার করার জন্য এখন অনেক ভালো অপশন আছে বাজারে। আচ্ছা, তো ব্যাপারটা হলো এই, 2025 সালে iphone 7 কিন্তু আর সেই আগের মতো নেই। বুঝতেই তো পারছ, বয়স হয়েছে। এখনকার দিনে গেম ফেম খেলতে বা ভালো ছবি তুলতে গেলে এটা একটু ব্যাকফুটে থাকবে। আর চার্জের কথা তো ছেড়েই দাও, দিনে কয়েকবার গুঁজে দিতে হবে। তবে হ্যাঁ, যদি তোমার জাস্ট একটা ফোন লাগে কথা বলার জন্য বা টুকটাক কিছু দেখার জন্য, তাহলে এটা খারাপ না। যাদের ছোটখাটো ফোন পছন্দ তাদেরও হয়তো ভালো লাগবে। কিন্তু সত্যি বলতে এখন বাজারে এর থেকে অনেক ভালো ফোন আছে। তাই যদি পারো আর একটু বাজেট বাড়াতে, তাহলে নতুন কিছু দেখাই বুদ্ধিমানের কাজ হবে। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।